নেতারা বললেন, ও খাদিজাতুল কুবরা বললেন, ও মক্কার নেতারা, মক্কার ভিতরে সবচাইতে উচ্চ বংশের মানুষ কারা? বলে, উচ্চ বংশের মানুষ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে মক্কার মধ্যে যদি কুরাইশ বংশের মানুষ যদি ধনী, আপনার ভালো বংশের মানুষ যদি হয়, এদিকে আমি ঠকছি না জিতছি? সব মানুষ বলে এদিক থেকে তুমি জিতছ। সুবহানাল্লাহ, একটু জোরে কন। আমার ভাইরা আমার, আর যারা ছেলে বিয়ে করাবেন, মেয়ে বিয়ে করাবেন, আমি বলতেছিলাম, আপনার ছেলেকে যখন বিয়ে করাতে যাবেন, আপনি কি করবেন? আপনার ওই মেয়েটার চারটে জিনিস দেখবেন। এই মেয়েটার চারটে জিনিস যদি থাকে, আর যেই ছেলের সাথে মেয়ে বিয়ে দিবেন, এই ছেলেটার যদি চারটে জিনিস থাকে, তাহলে ওই দুইজনের সাথে বিয়ে করে দুনিয়াও শান্তি, আখেরাতে বাজান পাবে মুক্তি। এই কথা আমি বলতে চাচ্ছি। এবার মা খাদিজাতুল কুবরা বলেন, ও মক্কার মানুষেরা, তোমরা বলো, মক্কার ভিতরে সবচাইতে যেই ছেলেকে, যেই মেয়েটাকে একটা ছেলের সাথে যখন বিয়ে দিতে যাবে, 2 নাম্বার গুণ দেখে এই ছেলেটার চরিত্রটা কেমন। এবার চরিত্র যদি দেখে, তাহলে চরিত্র দিক থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো না খারাপ? সব মানুষ বলল, চরিত্রের দিক থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মদিনা না, গোটা বিশ্বের ভিতরে, গোটা পৃথিবীর মধ্যে আপনার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে চরিত্রবান ব্যক্তি আর কোনো মানুষ হয় না। আল্লাহ ওই সম্পর্কে বলেছে, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" আল্লাহ বলেছে, নবীরা হলো পুত এবং পবিত্র, বেগুনাহ মাসুম। আমরা মানুষ, নবীরা হলো গুনাহ হইতে মুক্ত, আর আমরা হলাম গুনার চাইতে যুক্ত। এবার বলল, ও মক্কার নেতারা, তোমরা বলো, চরিত্রের দিক থেকে মানুষটা মোহাম্মদ কেমন? বলে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্রের দিক থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো মানুষ। চিল্লান আল্লাহু আকবার। 3 নম্বর, যে ছেলের সাথে মেয়েটা বিয়ে দেওয়া হবে, এই ছেলেটা কর্মী আছে কিনা, এই ছেলেটা কর্মী আছে কিনা, আপনার ব্যবসা করে কিনা, এই ছেলেটা মেয়েটাকে ভাত কাপড় দিতে পারবে না। এক কথায়, এই ছেলেটা কাজকর্ম করে কিনা, কাজকর্ম জানে কিনা। এবার সব মানুষকে বলল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবসার হাত কেমন? সব মানুষ বলল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবসার হাত ভালো। তাই যদি হয়, আমি খাদিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করে ঠকছি না জিতছি? সব মানুষ বলল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করে তুমি, বিয়ে করতে গিয়ে তুমি এই দিক থেকে তুমি জিতছো। মা খাদিজা মক্কার নেতাদের বলল, মক্কার নেতারা, আমি খাদিজা হলাম আপনার 40 বছরের বুড়ি, আর হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো 25 বছরের যুবক। এদিক থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করে আমি ঠকছি না জিতছি? এবার সব মানুষ বলল, এদিক থেকে বয়সের দিক থেকে তুমি জিতছ, তাহলে বলো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করব। এবার সব নেতারা বলল, ও খাদিজা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো গরিব মানুষ, তুমি কেন গরিব মানুষকে তুমি বিয়ে করবে? মা খাদিজাতুল কুবরা বলল, আমার থাবর অস্থাবর সম্পত্তি, জমা জমি তালা তালুক যা আছে সব মুহাম্মাদের নামে আমি রেজিস্ট্রি করে দিলাম। ও মক্কার মানুষেরা, তোমরা বলো এদিক থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধনী না গরিব? কয় তোমার সব সম্পত্তি যদি লিখে দেয়, এদিক থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব চাইতে হলো ধনী। চিল্লা কন মারহাবা। দেখে নবীর মুজিজা, ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তাদের জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরে কন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইরা আমার, মা, আর কি কিছু সময় দিবেন? নারায়ে তাকবীর। মা খাদিজাতুল কুবরা বাজান বাসায় আছে। আমার নবী যখন বাজান আপনার দিনের দাওয়াতে গেছে, আমার নবী এক একদিন রাত 12টা, 1টা, 2টার সময় বাজান আসতে না। আমার নবী রাত 12টা 1টার সময় আসিয়া খাদিজাতুল কুবরা ঘর দরজায় নক করলেন। খাদিজা বলে যখন ডাক দিলেন, এখন যখন আমার নবী এসে বলে খাদিজা, একটা যখন ডাক দেয়, অমনি মা খাদিজাতুল কুবরা বাজান দরজা খুলে দেয়। আমার নবী বলে, খাদিজা, ও খাদিজা, খাদিজা বলে যখন ডাক দিছে, অমনি বাজান দরজা খুলে দিছে। আমার নবীর চোখে যখন চোখ পড়ে গেছে, আমার নবীর যখন চোখে যখন চোখ পড়ে গেছে, নবী যখন খাদিজাকে সালাম দিবে, অমনি মা খাদিজাতুল কুবরা আমার নবীরে সালাম দিছে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, আসসালামুল কাবলাল কালাম, আপনাকে হলো সালাম, তারপরে হলো কালাম। কেউ যদি স্বামী যদি বিবিরে সালাম দেয়, বিবি যদি স্বামীরে সালাম দেয়, বেটা যদি বাবারে সালাম দেয়, আর বেটা যদি বাবারে সালাম দেয়, মা যদি ছেলের সালাম দেয়, মায়ে বেটা স্বামী স্ত্রী মহব্বত পয়দা করে দেয় কে?
আমাদের বিবি সালাম দেয়, জোরে কন, কি কন দেয়? এত মানুষের মধ্যে না না বলতেছেন, বাড়ির যায় না, আজকে খবর আছে। আচ্ছা, বৌমান সালাম দিলই না, আমরা কি বিবিদের সালাম দিই? জোরে কন। जैसे के तैसे मिले, আজকে মেলে রানী, বুঝকে বুহিতে নি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি। জোরে কন ঠিক কিনা? তাহলে বোঝা গেল বিবিও যেমন, আমরাও আজকে আখি মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা, কথাও কয় না, ইনশা। আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবেন আর বলবেন, "আসসালামু আলাইকুম, ও আমার বিবি, আমার সালাম নাও।" বিবি আমার লাখে কাপড়লে হাসবে আর বলবে, "ঢং করা টাকা পাচ্ছে না।" না, না, এগুলি আমাদের ভিতরে নাই। আমাদের সালামের হাস্য নাই। আমাদের বাড়ি আছে টাটা, বাই বাই, খাই খাই, নাই নাই। কথা কন না কেন? আমার ভাবি, আমি আমার বিবিক সালাম দেই তো, তাহলে আমার বড় ভাবি লাখে কাপড়লে হাসে। তা আমি বললাম, "ভাবি, তুমি হাসো কেন?" আর আমাকে কয় যে, "তুই তোর বউক সালাম দিস, তোর শরম টরম করে না।" তা আমি বললাম, "বেবাক কাম করি, শরম করে না, সালামের আর কিসের শরম?" না, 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 বিবির সাথে কোন কথাটাই হয় না, কন। ও, স্বামীক সালাম দিতে শরম করে আর বউক সালাম দিতে শরম করে, বিয়েক তো ঠিক মতোই সালাম দেও। কথা কন না কেন? না, না, সালাম দিবে কাক? সালাম দিতে হবে স্বামী, সালাম দিতে হবে স্ত্রী, সালাম দিতে হবে মাকে, সালাম দিতে হবে বাবাকে। আর তা না সালাম দেয়, উনি সালাম দেয় বিয়েক। কথা কন, এগুলি বাদ দেন। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর নবী হাত টান করে দেয়, বলে, "খাদিজা রে, আয়, আমার কাছে আয়।" খাদিজাতুল কুবরা যখন কাছে গেলেন, আমার নবী বললেন, "খাদিজা, আমি রাত 12টার পরে আমি তোমার ঘরে দরজার পাশে এসে ডাকলাম রে খাদিজা, একটা ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় না। ও খাদিজা, তুমি কি ঘুমাও না?" মা খাদিজাতুল কুবরা বলে, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে দীর্ঘদিন ঘর সংসার করছি, আপনার আগে তিনটা স্বামী সংসার করেছে, এইরকম কোনোদিন হয় না। ও নবীজি, যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করতেছি, আল্লাহর কসম করে বললাম, আপনার আগে কোনোদিন বিছানায় পিঠ দিয়ে ঘুমাতে যাই নাই। চিল্লা কন আল্লাহু আকবার। আহা, আর আমাদের যে খাদিজা আছে, উল্লাপাড়া বাজার, এই যে চলে আইছেন, বাচ্চা দেখবেন টান টান হয়ে শুয়ে আছে, সব বোন এসে ফাঁকে গেছে না ভাবছি, লুটে পুটে ঘুম পাড়তেছে। আর মা খাদিজাতুল কুবরা যতক্ষণ পর্যন্ত রসুল না আসছে, এতক্ষণ পর্যন্ত দরজার সাথে পিঠ লাগাইয়া দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতো। সুবহানাল্লাহ।
হ্যাঁ, আমরা মনে করি আমাদের খাদিজা না, এগুলো খাদিজা না, এদের আচার আচরণে পাই, এরা হলো থানার দারোগা। কতক্ষণ আমরা মনে করি এগুলি আমাদের স্ত্রী, কিন্তু সুযোগ পালে আমাদের স্ত্রী করে। হ্যাঁ, এগুলো পড়া যাবে না, আমি জানি তো তোমরা কি লিখছো। এইটাই আমার কাছে লেখে, থাক, আর কিন্তু দুষ্টমি জায়গা পাও না, তাই না? আমি এগুলি বুঝি, একে দুই একটা লেখে আমার কাছে, আল্লাহ 30টি দিন। না না, এইগুলিকে ফতুয়া দেওয়ার জিনিস নাকি? যে না না, আমি জানি তো কি লেখছে।
না, দেখা হুজুর, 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 এটা দেখা দেন তো কি
না না, ওরা দেখো তো কি লেখছে। এইগুলি কি মানুষের কাছে কওয়া যায়? আমি তো জানি।
আপনি করেন তো বাদ দেন।
মারহাবা একটা জোর কর।
মারহাবা,
আর আসল কথা কি শোনেন, আমি কই একটা কথা হলো, আমি মুক্তি না, আসলে আমি ফতুয়া দিবেন লেগে আসি নেই। ফতুয়ার লেগে গেলে আমার বাড়ির যাওয়া লাগবে, আমি ফতুয়া দিয়ে দেবো। এখানে ফতুয়া দেওয়ার লেগে আসি, আসি আসি ওয়াজ করার জন্য। জোরকান মারহাবা।
মারহাবা।
না না, তোমার স্বাস্থ্য বোন তোমার সাথে তোমাকে ভালোবাসে, তুমি তাকে ভালোবাসো, আমি বুঝতেছি তো। না, তোমার খালাতো বোন তোমাকে ভালোবাসে, তুমিও তাকে ভালোবাসো। তোমার খালু রাজি হয় না, তোমার খালাও রাজি না, তোমার মাও রাজি না, তোমার বাবাও রাজি না। আমার কথা হলো পলা চলে যা। না না, আর কি করবো? আমি জানি যে তোমরা কি লিখছো, আমি জানি না।
কি কি লাগছে?
যেরকম মারহাবা।
মারহাবা।
কি জানি, আচ্ছা ওয়াজ করতেছি, ওয়াজটা করবে দেন। কি জানি ওয়াজ করতেছি, খাদিজাতুল কুবরা। আমার ভাইয়ের আমার নবী বলে, খাদিজা তুমি কি ঘুমাও না? মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, যতক্ষণ ধরে আর যতদিন পর্যন্ত যতক্ষণ আপনি বাসায় না আসেন এতক্ষণ পর্যন্ত বিছানা পিঠ দিয়ে ঘুমাতে যাই না। সুবহানাল্লাহ। আমার নবী হাত দুটি টান করে দেয়, খাদিজা আয়, আমার বুকে আয়। মা খাদিজাতুল কুবরা অমনি নবীর বুকের সাথে মাথা ঠেকালেন আর বললেন, নবী গো, আমার জমা জমি তালাতালু অর্থ সম্পদ যা ছিল সব আপনার কদমে আমি কোরবান করে দিলাম। দেখে নবীর মুজিজা, ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তারে জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আমার নবী অমনি মা খাদিজাতুল কুবরা চুল এরকম করে চুলে ধরে বাদাম সুমো দিলে না। মা খাদিজার চুল তো বাদাম লম্বা ছিলেন। আমার নবী যখন বাসায় আসতেন না, আমার নবী দেখতেন খাদিজাতুল কুবরা চুলটা বাজান ছেড়ে দিতেন, খাদিজার চুলটা বাজান নিচে যাইতেন। আমার নবী যাইয়া পিছন থেকে চুল ধরে এরকম করে চুলে চুমো দিতেন। খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে তিনটে স্বামী সংসার করেছি গো নবীজি, আপনার এই রকম করে আমার চুলটা কোথায় গেছে? আমার এই চুলটা ধরে আপনি চুমো দিলেন। আমার নবী বলে, খাদিজা, আমি স্বামী হইয়া তোমার চুলে চুমো দিয়ে আমি নবী আমার আদর্শ ভিত্তিক সুন্নত। চিল্লাখন সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, আমার নবী বিবির চুল ধরে মাঝে মধ্যে চুমো দিছে, আপনারাও বিবির চুল ধরে ধরে চুমো দিবেন। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর আমাদের দেশের লোক আছে চুল ধরে চুমো তো দেওয়া দূরের কথা, চুল ধরে বকছে। কি ব্যাপার, আপনার বউ মারেন? খবরদার, বউ মারবেন না, বউ মারা হারাম। মা বোনের আজকের ওয়াজ শুনে বলবি না, হারে এত সুন্দর সোনার মৌলবী কোনে আছে গো? হুজুর আমার বোনের দাম নাই, সব বোনের সেটা চুল ধরে ধরে পেটে। ভালো করে বুঝো। আল্লাহ নবী বললেন, ও নারী রে, স্বামী যদি তোমাকে রাগের সময় মারিয়া থাকে মা, এই কথাটা তুমি গোপন করে রাখো। তোমার স্বামী তোমাকে মারছে এইটা জেনে তোমার শ্বশুর যেন শোনে না, তোমার শাশুড়ি যেন শোনে না, এমনকি তোমার যাও আছে বাসুর আছে তারা যেন শোনে না, এমনকি তোমার ঘরে যে ছেলে মেয়ে আছে, তোমার স্বামী তোমাকে মারছে এইটা যদি গোপন করে রাখো মা, আল্লাহ নবী বললেন স্বামী মারছে এইটা যদি মানুষের কাছে প্রকাশ না করো, কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাদের কিছু কিছু গুনাহ আল্লাহ গোপন করে রাখবে। চিল্লাখন আল্লাহু আকবার। আর স্বামী যদি রাগ করিয়া, আমাদের মেয়েরা গোপন তো দূরের কথা, যদি রাগ করে একটা থাপ্পড় দেয়, চেঁচা সাত বাড়ি মাথায় তোলে, রাস্তার পাশে বসে কান দেওয়ার কয়, সব নাইসা সুন্দরী বিপ্লবী, যেরকম ঠিক কিনে। কবিতা কও বাদ দাও, ও কবিতা আমরা জানি। ঘটনা বাগাবাড়ি, ঘটনা বাগাবাড়ি, পদের ফেরি কন্ট্রাক্টর কয়, বগুড়া হইতে আইসে গাড়ি, নামে যান সবাই, কেউ নামতে চায় না। এটা একটা কবিতা হইতে পারে। আর একটা কবিতা, জামাই আর কোনোদিন আম্মা বলবে না রে। তা জামাই আম্মাই বলবে না তো তোর কি রে? ওই যে গুনার জাল কাটিয়ে সবর বিয়ে লোহার জালে পড়িল ঠিকই যাবে। আমার বান্ধব আমার, ওইটা কবিতা হরে, এটা কবিতা হইতে পারে, তবে এক কথা, বউ মারা যাবে না, বউ মারা হারাম। মা বোনের বলতে হুজুর ভালো করে বুঝো। এই কথা যখন রসুল বললেন, একজন মহিলা সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমার স্বামী যদি রাগের সময় আমাকে মাইরা থাকে তাহলে তার কি ব্যবস্থা? আল্লাহ নবী বলেন, ও নারীরা, স্বামী যদি রাগের সময় তোমাকে যদি আঘাত করে থাকে গো মা, তুমি ওই জায়গাটা চিহ্ন করে রাখো, স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগবে দোজখের আগুনে কোনোদিন ওই জায়গা পুড়বে না। চিল্লাকান আল্লাহু আকবার। মা বোনেরা শুনে মনে মনে বলতেছে, না মারে ভালোই করছে, তাহলে স্বামীর কি রহমতের হাত, সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, এর বিড়ি খাওয়া হাত, গাঞ্জা খাওয়া হাত, যেরকম ঠিক কিনা? যে খায় বাদান মদ সেই হারাবে জান্নাতের পথ, যে খায় বাদান গাঁজা আল্লাহ দিবে সাজা, যে খাইবে বাদান সিগারেট তার নাই মুখের বেরেক, যে খায় বিড়ি তারই মানে ধরবে কিরি, বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, রুমাল দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, আবার হয় সন্দ, ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, যেরকম ঠিক কিনে? টাটকা বিড়ি খায়া বর মুখের কাছে যখন মুখ নেয়, বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয়, আমি তোমার মুখের কাছে মুখ নেই, তুমি মুখ ঘুরাও, কারণটা কি? বউ কয়, শরম করে লজ্জা করে, এই মাত্র টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছে, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি। না না না, বিরাজ করতে পারো না, বিড়ি খাবো কষ্ট দাও। মা বোনেরা বলতেছে, এই সিন হুজুর ধোলাই করতেছে। না না, বিড়ি খাবো কেন কষ্ট দিবে? আবার শুনি নাকি বিড়ি নাকি টয়লেটে যাও খায়। আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছি, দেখি যে এরকম টান হচ্ছে, আমি শুন করছি যে বেজি ফসফস করে খেয়ে। এখন দেখি যে না ভাই, বেজি তো না, পাশেই টয়লেট দুমো গোল হওয়া বের হচ্ছে। তাহলে বোঝা গেল ঘটনা ওখানে ঘটতেছে। না না, এখানে যখন টান দাও শুল বেশি পড়ে, তাই না? পচা মানুষ দেখছে এটা এই জায়গা দইতে খায়। আবার ইদানিং যারা পান খায়, আমি দেখতেছি শতকরা 70% লোক পান খায় আর টয়লেট করে। না না, তাই যদি না হয় টয়লেটের মধ্যে পিক পাই কে? হ্যাঁ, পিক কেন?
ঠিক ঠিক।
আমি তালে রইলাম, কম এই কাম করে কেটা? একদিন দেখি যে এক বুড়া টয়লেট থেকে বের হচ্ছে, কম কই গেছিলে? কয় টয়লেটে। কম মুখ করে কে? হুজুর পান খাচ্ছি। কম ঘটনা তোমরাই ঘটাও হিনে। হুজুর পান না খাইলে আমার টয়লেট হয় না। কম তাহলে বোঝা গেল এর মধ্যে পান খাওয়ার ওর মধ্যে ডেলিভারি করো না। খবির জায়গা যদি পান জায়েজ মনে করে খাও, তাহলে পানের বোটা লিয়ে গু তুলে সুর মনে করে খাও। না না, এখন এখন ঠিকই করতে স্যার। না না, ওইখানে যদি পান জায়েজ মনে করে খাও, একটু গু তুলে বোটায় নিয়ে চুন মনে করে বড়া খাওয়া জায়েজ আছে। কতক্ষণ মানে এইভাবে বলার পরেও যদি তোকে লজ্জা না হয়, টয়লেটে তো পান খায় মানুষ, হ্যাঁ গু খায়।
শোনেন শোনেন, এলাকার মধ্যে যদি একটা জেনা ব্যভিচারী লোক যদি ধরা পড়ে, তার শাস্তি কি? যদি অবিবাহিত হয় তাকে 80টা বেতের আঘাত করে গ্রাম থেকে বের করে দেও। আর যদি বিবাহিত মেয়ে আর বিবাহিত পুরুষ যদি ধরা পড়ে, দাঁড়ান, এরা তো কথা কয় খালি, বিবাহিত মেয়ে আর বিবাহিত ছেলে যদি জেনাখোর যদি ধরা পড়ে, কোমর পর্যন্ত কেটে পাথর মেরে সাংসার করে। এটা হলো ইসলামের আইন। তাহলে একটা জেনাখোর ধরা বলে দিতে পাথর মেরে মারে, যেই লোকটা একবার সুদ খাইলে, 1 টাকা পরিমাণ সুদ খাইলে 40 বার জেনা করার গুনাহ হয়। কথা কন। আর হাদিস শরীফের মধ্যে আসছে 4 আনা পরিমাণ আপনার সুদের টাকা খাইলে মায়ের সাথে 33 বার, আপন মায়ের সাথে 33 বার জেনা করার গুনাহ হয়। আমার কথা কি বুঝতেছেন? আর এক হাদিসের মধ্যে আসছে যারা সুদ খাবে 40 বার জেনা করার গুনাহ হয়। যদি একটা পরিমাণ যদি সুদ খায়, তাহলে এই যে একবার জেনা ব্যবসা করে ধরা মারলো, গ্রাম থেকে তারা দিলে পাথর মেরে সাঙ্গসার করে দিবার চাই, ফতুয়া দেও, যেই বেটা শালা সুদ খায় ও কি করা লাগবে? কথা কন না কে? ও সুদও দিয়ে বাড়িয়ে নেওয়া উচিত। যে যে জেনা করে তার চাইতে বেশি পাপ করে যে লোকটা সুদ খায়, এই গ্রামের মধ্যে দেশের মধ্যে আপনার গজব আনার মূল নায়ক ওই সুদখোর। এ তুই ওখানে বলছিস কিসের লেগে?
ওকে স্ত্রী হওয়া লাগবে।
শোনেন, সুদ খায় না। আল্লাহ বলছে লা তাকুলু, সুদ তো খাওয়া দূরের কথা, সুদ খাওয়ার ধারের কাছে যায়ও না। আল্লাহ বলেন কুলুমিন তৈয়বাতুল মা রাযাকনাকুম, আগে হালাল খাও তারপরে ইবাদত করো। হালাল খায় ইবাদত করলে ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। হালাল হারাম খায়া যত ইবাদত করেন আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না, হবে না। বাজার হালাল খাও। আমার ভাইয়ের আমার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেদম অসুস্থ হয়ে গেলেন। আমার নবী খাদিজাকে উরুর উপরে শোয়াইয়া মাথায় হাত দিয়ে বলে, খাদিজা তোমার কেমন লাগে? খাদিজাতুল কুবরা বলে, নবী গো মনে হয় আমি বাঁচবো না। নবী বললেন, খাদিজা তোমার মন কি কিছু চায়? খাদিজাতুল কুবরা বললেন, নবী গো আমি আপনার মুখে শুনেছি মানুষ যদি মারা যায় কবরের মধ্যে মুনকার নেকির ফেরেশতা তিনটে প্রশ্ন করবে, মান রব্বুকা আমা দিনুকা আমার নাবিয়ুকা। ও নবীজি আমার মনে হয় কবরের সওয়াল আমি দিতে পারবো না। ও নবীজি, আমি যদি মারা যাই, আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে আপনার কবরের সওয়াল জবাব দিবেন কিনা? আমার নবী বলে, খাদিজা, আদম থেকে শুরু করে এ পর্যন্ত যত গুণী মানুষ মারা গেছে, যেই মানুষটা মারা গেছে তার কবরের সওয়াল জবাব সেই মানুষের দিতে হইছে। একজন মারা যাবে আর একজন কবরের সওয়াল জবাব দিবে, এইরকম কোনো সিস্টেম নাই। আদম থেকে শুরু করে এ পর্যন্ত এইরকম কোনো সিস্টেম নাই। এই কথা যখন মা খাদিজা বলতেছে, নবী এরকম করে সান্ত্বনা দিচ্ছে। আল্লাহ, ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদুর। আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে বলল, জিব্রাইল তাড়াতাড়ি যা, আমার বন্ধুর কাছে যা, খবর দে। জিব্রাইল আলাইহিস সালাম চলে আসলেন। মোহাম্মদ হাই গেবনা গোফতা, তানা গোফতা জিব্রাইল, জিব্রাইল হাই গেবনা গোফতা, তানা গোফতা রব্বুল জলিল। জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিবি খাদিজা যদি মারা যায়, আপনি তার কবরের পাশে দাঁড়াই আপনি কবরের সওয়াল জবাব দিবেন না। আমার নবী তখন বলতেছে, খাদিজা, তোমার কবরে যতক্ষণ মুনকার নেকির আসবে না, প্রাণ প্রিয়সী কথা দিলাম, তোমার কবর ছেড়ে আসবো না। সুবহানাল্লাহ। খাদিজা, আমি তোমার কবরে সওয়াল জবাব দেবো, আর কি কিছু মনে চায়? মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ যদি মারা যায়, আপনার মুখে শুনছি একদিকের মাটি আর একদিকে যাবে, আর একদিকের মাটি আর একদিকে যাবে। ও নবীজি, চিরজনমের মতো হাড় মাংস মাটির সাথে মিশিয়ে ফেলবে নবী গো। ও নবীজি, আপনি আমার কবরের মধ্যে আমাকে শোয়ানোর আগে কবর খনন করিয়া ওই কবরে আপনি গড়াগড়ি দিয়ে এরপরে আপনি আমাকে ওই কবরের মধ্যে রাখবেন। আমার বিশ্বাস, আমার বিশ্ব নবী, আমার দয়াল নবী কবরের মধ্যে যদি গড়াগড়ি করে, ওই কবরের মধ্যে যদি আমাকে রাখে, আমার বিশ্বাস ওই মাটি কোনোদিন আমাকে চাপ দিতে পারবে না। ও নবীজি, মানুষ মারা গেলে, মহিলা মারা গেলে পাঁচটা কাফনের কাপড়, পুরুষ মারা গেলে তিনটে কাফনের কাপড়। নবী গো, চারটে আপনি নতুন কাপড় দিবেন, আর একটা কাফনের কাপড় আপনার একটা জুব্বা মোবারক দিবেন। আমার নবী বলে, খাদিজা, আমি যদি চারটে দিতে পারি, তিনটে কি চার পাঁচটা কি দিতে পারবো না? মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনি পাঁচটা দিতে পারবেন, তবে আমার বিশ্বাস আপনার জুব্বা মোবারক আমার গায়ে যদি পরাইয়া দেন নবী গো, আমার বিশ্বাস যে এই জামাটা আমার শরীরে থাকবে গো নবীজি, আমার বিশ্বাস ওই কবরের মাটি আমাকে কোনোদিন চাপ দিবে না। চিল্লান আল্লাহু আকবার।
মা খাদিজার মতো মানুষ কবরে আযাব দেখে ভয় পাচ্ছে, আর আমরা সুদ অজালে খাই, গাঞ্জা ঠিক মতোই খাই। আরে আপনি কেন গাঞ্জা খান, নেশা খান, নেশা কেন করেন? আজকে আমাদের দেশের যুবকেরা নেশায় নিযুক্ত হয়ে গেছে, নেশায় আসক্ত হয়ে গেছে, মোবাইলে আসক্ত হয়ে গেছে। বাবা, যতক্ষণ তুমি এই নেশায় রয়েছে, মোবাইলের মধ্যে রয়েছে, যতদিন পর্যন্ত এই মোবাইলের মধ্যে যত শ্রম দাও, এর চেয়ে অর্ধেক শ্রম যদি তুমি আল্লাহর রাস্তায় দিতে, তুমি আল্লাহর ওলি হয়ে যেতে। সুবহানাল্লাহ, একটা জোরে বলো। হ্যাঁ, না না, এই ওয়াজ কি ভালো লাগতেছে না?
ভালো লাগতেছে।
তাই তো এরকম করে ওয়াজ করান যায়
আচ্ছা, কোন কোন হুজুর আপনি জেনে আসলেন নাকি?
না? না, ওয়াজটা বোঝা লাগবে না আমি কি বলতেছি,
এই কবরের আযাব আগে শুনে তারপরে
কি জেনে বলতেছিলাম?
এই খাদিজার।
খাদিজাতুল কুবরা, যেরকম সুবহানাল্লাহ, জুব্বা মোবারক। আমার নবী বলে, রে খাদিজা, তোমার সব আশা আমি পুরো করব। খাব আশা পুরো করলে তারপরেও মা খাদিজাতুল কুবরার চোখের কোঠায় পানি। আমার নবী বলেন, খাদিজা তুমি কেন কান্দো? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, এতদিন আমি আপনার দেখাশোনার দায়িত্ব পালন করছি, আমি যদি মরে যাই আমার এই বিশ্ব নবী, আমার সোনা নবীকে কে দেখাশোনা করবে? আমার নবী যখন এই কথা যখন খাদিজাতুল কুবরা যখন বললেন, ছোট্ট বিটি ফাতেমা মারে বললাম, মা আপনি কান্দেন না গো মা, ও মা আপনি যদি মারা যান, আমি আজকের থেকে কথা দিলাম মা, আজকের থেকে আমার বাবার দেখাশোনার দায়িত্ব আমি পালন করব। চিল্লাখন সুবহানাল্লাহ। আমার নবী যদি কোথায়ও যাইতেন, সর্বশেষ বিদায় মা ফাতেমার কাছ থেকে নিতেন। ইয়ার নে আগার ইয়ার নে বাসার, ইয়ার নে আগার ইয়ার নি, ইয়ার নে আগার গুলে বাসার কামড়ে সব জামিরি। এখন আমার নবী যখন আপনার বাহিরের থেকে যখন বাসায় আসতেন, বাড়িতে আসতেন, সর্বপ্রথম হযরত ফাতেমার সাথে বাদাম দেখা করতেন। বাদুদ আসতে জবসি খোদাগের বিস্তার মালুম কারদাম কি বা ফালাক রাশিদাম, মালুম কারদাম কি বা ফালাক রাশিদাম। মা ফাতেমা এই কথা যখন বললেন, বাবার দায়িত্বটা আমি পালন করব। এখন দেখা যাচ্ছে আমার মা ফাতেমা বাদান এই কথা বলার সাথে সাথে লক্ষ্য করে দেখে মা খাদিজাতুল কুবরা কথা কয় না। আমার নবীর গাল ভরা পানি, চোখ ভরা পানি। ছোট্ট বিটে ফাতেমা বাবারে বলে, বাবা আমার মা কথা বলছে না, আপনি কান্দেন বাবা, কি হয়েছে? আমার নবী কান্দে আর বলে, ফাতেমা তোমার মা আর কোনোদিন কথা বলবে না। কেন বাবা, আমি কি অন্যায় করছি, আমার মা কথা বলবে না? বাচ্চা মানুষ বোঝে না। আমার নবী বলে, বিটি ফাতেমা তোমার মা আর নাই মা, তোমার মা আল্লাহর কাছে চলে গেছে। যেরকম সুবহানাল্লাহ।
আমার নবী বলে, ফাতেমা রে, তোমার মা নাই, তোমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে আছে, আর কোনোদিন কথা বলবে না। ছোট্ট বিটি ফাতেমা অমনি বাবার মার গলা ধরে ধরে কান্দে আর বলে, মা রে, আজকের থেকে আর মা ডাক আমার বন্ধ হয়ে গেল। মা, আমি কারে মা বলে ডাকবো? আমাকে কে আদর করে করে আদর করিবে? আমার মা ফাতেমা যাইয়া নবীর গলা ধরে কান্দে, আব্বা, আজকে চির জনমের মতো মা ডাকটা আমার বন্ধ হয়ে গেল। ও বাবা, আমার মা আমাকে আদর করতো, খাবার গুনে মুখে তুলে দিত। ও বাবা, যার মা নাই সেই কিন্তু মায়ের ব্যথা বোঝে, বাবাদের দুনিয়ায় নাই তাই কিন্তু বাদান বাবার ব্যথা বোঝে। আল্লাহ বলে, ওয়াকাদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লা তা'বুদু, আমার গোলামি করো, ইল্লা ইয়াহু, আমার বন্দেগী করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, বান্দা আমার দাসত্ব, আমার গোলামি করবার পর তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো। যেরকম সুবহানাল্লাহ। বাবা, কি হয়েছে?
এই পিছনে করে, এই পিছনে তাকবীর।
কি যেন বলতেছিলাম বাবা, যার মা নাই, যার বাবা নাই, সে মার ব্যথা বোঝে। যার মা বাপ মারা গেছে, সেদিন সে বুঝবে যে মা একটা ডাল আর বাবা একটা ডাল, তার মাথার উপর থেকে শেষ হয়ে গেল। মা কি নিয়ামত, যার মারা গেছে সেই বোঝে, বাবা কি নিয়ামত, যার মারা গেছে সেই জানে। আমার মা এই জমিনে বেঁচে ছিল 112 বছর বয়স, আমার বাবা 97 বছর বেঁচে ছিল। আমি যখন মাহফিলে যাইতাম ব্যাগ নিয়ে, আমার আব্বা পিছ পিছ আসতো। আমি বললাম, আব্বা আপনি পিছ পিছ আছেন, কয় একটু আগে দেই বাবা, ভালো লাগে। মানুষে জিজ্ঞেস করে কই যান, বেটা যাচ্ছে মাহফিলে। বাপ কয় আমার বেটা মাহফিলে যাচ্ছে, আমি আগা দিতে যাচ্ছি। আব্বা কয় বাবা, যখন মানুষ জিজ্ঞেস করে আমার আত্মা ভরে যায়। আমাকে বলে, বাবা তুমি কয়টায় আসবে? আমি বলছি, বাবা রাত 12টায় আসবো। তখন তো সাইকেল নিয়ে গেছি, হাইটে গেছি, আজ থেকে 30-32 বছর আগে। ঠিক রাত 11টার সময় বাপ আসে তিন রাস্তার মোড়ে মাথায় দাঁড়াইছে। চিন্তা করছে যদি বাম রাস্তা দিয়ে যায় ছেলে ডান রাস্তা দিয়ে আসবে, দেখা হবে না। রাত 12টার থেকে 1টা পর্যন্ত দাঁড়া থাকছে। আমার ভাইয়ের আমার একটা বাচ্চা আসি নাই, 12টা বাচ্চা আসি নাই। একটা যখন বাচ্চা আসছি, এসে দেখি তিন রাস্তার মোড়ে আমার বাবা দাঁড়াস, 97 বছর বয়স, শরীরে কিছু নাই, পাতলা একটা পাঞ্জাবি আর পাতলা একটা চাদর গায়ে দিয়ে কনকনা শীত, ঘন কুয়াশা। এসে দেখি বাবা বাঁকা হয়ে গেছে, শীতের মধ্যে আব্বা এইরকম করে করে বাবা দাঁড়া আছে। আরে মাঝে মধ্যে বাবা দেখছি এরকম করে যখন বইছে, মনে হয় একটা ছোট পাখি বইছে। বাবা বড় লম্বা মানুষ ছিল, কিন্তু আমাদের মানুষ করতে গিয়ে বাবা শরীরে কিছু নেয় না, শুধু।